দর্শক, গতকালকে শেখ হাসিনার রায় হয়েছে, মামলার রায় হয়েছে, মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। এই মৃত্যুদণ্ড দেওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে একটা বড় দেশের একটা বড় জনগোষ্ঠী প্রচণ্ড খুশি হয়েছেন এবং খুশিতে তারা উল্লাস প্রকাশ করেছেন। উল্লাসে তারা তাদের একটা অংশ পরিকল্পিতভাবে ধানমন্ডি বত্রিশে আবার গিয়েছিল মব তৈরি করতে এবং ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির যে অংশটুকু অবশিষ্ট ছিল সেটা মাটির সঙ্গে গুঁড়িয়ে দিয়ে সেখানে খেলার মাঠ তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছিল এবং সেখানে মানে দেশি বিদেশি ইন্ধন ছিল, সেগুলো মোটামুটি প্রমাণিত হয়েছে। প্রমাণিত হয়েছে এইভাবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাধারণ সম্পাদক ডাকসুর ভি জিএস সালাউদ্দিন আম্মার তিনি মন্তব্য করেছেন যে নেতারা বত্রিশ ভাঙ্গার ডাক দিয়ে নেতারাই সেখানে যায়নি। তার মানে হচ্ছে যে তার তাদের দল এনসিপির পক্ষ থেকেই যে এরকম একটা ডাক দেওয়া হয়েছিল তার ওই মন্তব্যে ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে। আবার রমনা অঞ্চলের ডিসি মাসুদ এই মবকারীদের নিয়ন্ত্রণের উপায় হিসেবে একজন ইউটিউবারের সঙ্গে ফোনে যোগাযোগ করে তাকে দিয়ে ফোনে কথা বলিয়ে সেই কথা মাইকে প্রচার করিয়ে আন্দোলনকারীদের অর্থাৎ যারা মব করতে গিয়েছিল তাদেরকে শান্ত করার কিংবা বিরত করার চেষ্টা করেছেন। সেখান থেকেও ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় যে এই ব্যাপারের সঙ্গে একটা ইন্ধন ছিল। সেই ইন্ধনটা সরকারের জন্য কোনোভাবেই পজিটিভ হতো না। সরকার সেটা বুঝে নিয়েছে, বুঝে নিয়েছে বলেই গতকালকে বত্রিশ নম্বরে ব্যাপক ব্যাপক মানে লাঠিচার্জ, ব্যাপক গণপিটুনি দেয়া হয়েছে এবং পুলিশকে এ গত পনেরো মাসে এই ধরনের মারপিট করতে দেখা যায়নি যে ধরনের মারপিট গতকালকে পুলিশ করেছে এবং এত অ্যাগ্রেসিভ পুলিশকে দেখা যায়নি। আওয়ামী লীগের লোকজন এরকম প্রচারও করেছে, দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে যে মানে ওই গত বছর জুলাই আগস্টে আন্দোলনে পুলিশ যেভাবে আক্রান্ত হয়েছিল, পুলিশ অনেকদিন অপেক্ষা করছিল যে এরকম একটা সুযোগের, সেই সুযোগে তারা মানে মনের স্বাদ, মনের খায়েশ মিটিয়ে নিয়েছে। যাই হোক, সেগুলো নেগেটিভ আলোচনা, নেগেটিভ আলোচনায় যেতে চাইবো না। একজন উপদেষ্টা মিষ্টি বিতরণের আহ্বান জানিয়েছেন এবং বাংলাদেশে কোনো মিষ্টি আর নাই, শেষ হয়ে গেছে, সেরকম মন্তব্যও করেছেন। এই মিষ্টি বিতরণ করতে গিয়েই দেখা গিয়েছে যে বরিশালে মিষ্টি বিতরণ করার ক্ষেত্রে সংঘর্ষ হয়েছে, দুই পক্ষ পাল্টাপাল্টি হয়েছে এবং সেই সংঘর্ষে একজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। তাহলে এই উল্লাসটা করে লাভ হলো কি? একজনের মৃত্যুদণ্ড হয়েছে, মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে, এখনও অনেক ধাপ বাকি। সেই মৃত্যুদণ্ডের আদেশ উপভোগ করার জন্য উপভোগ করতে গিয়ে যে আপনার মৃত্যু হলো, তাহলে লাভটা কার হলো? বরিশালে কি ঘটনা ঘটলো, উপদেষ্টাই বা কি বলেছিলেন, চলুন একটু জেনে দেখি, তাহলে বুঝতে পারবো যে আমরা কতটা হুমসিক্যাল জাতিতে পরিণত। বলার আগে মিষ্টি বিতরণের ব্যাপারে একটা শিরোনাম আপনারা দেখে নিন। দৈনিক যুগান্তর উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে নিয়ে শিরোনাম করেছে এরকম, তিনি মন্তব্য করেছেন, কোথাও কোনো মিষ্টি নেই। অর্থাৎ মিষ্টি যে গতকালকে প্রচুর বিতরণ হয়েছে এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে এবং সেটাকে উৎসাহিতও করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি হয়তো কল্পনাও করেননি যে মিষ্টি বিতরণ মৃত্যুর কারণ হয়ে যাবে। বরিশালে কি ঘটনা ঘটল এই মিষ্টি বিতরণ করতে গিয়ে, ডেইলি স্টারের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে, হাসিনার মৃত্যুদণ্ড, মিষ্টি বিতরণ নিয়ে ছাত্রদলের দুই গ্রুপে সংঘর্ষে নিহত এক। ছাত্রদল উৎসব করেছে, বিএনপি উৎসব করেছে, জামাত উৎসব করেছে, উৎসব করারই কথা। বিএনপি জামাতকে, জামাত তো অভিযোগ করছেই যে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসন আমলে তাদেরকে এত পরিমাণে নির্যাতন করা হয়েছে যে শেখ হাসিনার জন্য খারাপ খবর যে কোনো কিছুতেই তাদের উল্লাস করার কথা, কিন্তু উল্লাসটা যদি এই মৃত্যুর কারণ হয় তাহলে সেই উল্লাসটা নগ্ন উল্লাস, সেই নগ্ন উল্লাসে লাভ কার হলো? এবং এটাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ট্রল হচ্ছে, অনেকে এরকম কথাও বলছেন যে আল্লাহর গজব পড়েছে। মানে শেষ পর্যন্ত তো আমরা কোনো একটা বিষয়, রাজনৈতিক বিষয়টাকে ধর্মের সঙ্গে মিলিয়ে ফেলি এবং ধর্মের আশ্রয় নিই, আমরা জাতি হিসেবে অভ্যস্ত হয়ে গেছি এরকমভাবে। সেই ক্ষেত্রে সাম্প্রদায়িক গোষ্ঠী যে সবসময় এই কাজটা করে তা কিন্তু নয়, অন্যান্য সাধারণ দলগুলোও এই কাজটা করে। সেই প্রচারগুলো হচ্ছে যে শেখ হাসিনার বিরুদ্ধে এই কাজটা করতে গিয়েছে বলে আল্লাহ গজব ফেলেছে, আল্লাহ বিচার করেছে, এরকম প্রচার আমরা দেখছি। কিন্তু ঘটনাটা কি ঘটেছিল চলুন একটু জেনে দেখি। ছাত্রদলের নিজেদের মধ্যে কেন এই কোন্দলটা হলো, ক্যাচালটা হলো, ক্যাওয়াজটা হলো যে তাদেরকে মরতে হলো এবং আরও বেশ অন্তত পাঁচজন আহত হয়ে হাসপাতালে গেছে, এরকম খবরও জানা যাচ্ছে। মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রীর রায় ঘোষণার পর বরিশালে মিষ্টি বিতরণ নিয়ে কথা কাটাকাটির জেরে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষে এই নিহত হওয়ার ঘটনা ঘটে। সন্ধ্যার পরে সাতটার পরে বরিশালের বাবুগঞ্জের জাহাঙ্গীরনগর ইউনিয়নে এই ঘটনা ঘটে। এর চাইতে মর্মান্তিক ঘটনা আর কি হতে পারে? ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও বিএনপি নেতা, তিনিও বিএনপি নেতা কামরুল আহসান খান, তিনি বলেছেন রবিউল ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি। ভালো কথা। আমি শুনেছি মিষ্টি বিতরণ নিয়ে স্থানীয় পলাশ, শান্ত সহ একটি গ্রুপের মধ্যে মিষ্টি বিতরণ নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটেছে। তিনি আরও বলেছেন, এই ঘটনায় অন্তত পাঁচজন আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় রবিউলকে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। একটা মিষ্টি বিতরণ করতে গিয়ে কত বড় সংঘর্ষ হয়েছে যে এই মৃত্যুর ঘটনাটা ঘটল। বাবুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি পলাশ সরকার তিনি বলেছেন, ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে এই ঘটনা ঘটেছে। সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। তাদেরকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসকরা রবিউলকে মৃত ঘোষণা করেন। অন্যদের অবস্থা কি সেটা গণমাধ্যম ডেইলি স্টার পরিষ্কার করেনি। অন্যরাও হয়তো গুরুতরভাবে অনেকেই আহত হয়েছেন। যে কথা বলছিলাম যে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হয়েছে, বিএনপি, ছাত্রদল উল্লাস করবে, উৎসব করবে, আনন্দ করবে, মিছিল করবে, মিষ্টি বিতরণ করবে, এটা অস্বাভাবিক না, এটা স্বাভাবিক। জামাত করবে, এনসিপি করবে, এটা এ করবে, ও করবে, এটা খুবই স্বাভাবিক, করতেই পারে। কিন্তু সেই করাটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে। এই যে এই যে ঘটনাটা ঘটলো, যে কথা প্রথমে বলছিলাম যে শেখ হাসিনার তো কেবল মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে, যে আদালতে হয়েছে, এরপরে উচ্চ আদালতে আপিল রয়েছে, আপিলের পরে রিভিউ রয়েছে, রিভিউয়ের পরে রাষ্ট্রপতির ক্ষমার প্রসঙ্গ রয়েছে, অর্থাৎ তিনটি বড় বড় স্টেপ পার হওয়ার পরে মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার ব্যাপার রয়েছে, ততদিনে যদি শেখ হাসিনা কিংবা আসাদুজ্জামান খান কামাল বেঁচে থাকেন। এখন যে ব্যক্তির মৃত্যুদণ্ডের রায় কেবল একটি আদালতে হলো, যে আদালতের এই বিচার নিয়ে নানা রকমের সমালোচনা হচ্ছে, জাতিসংঘ থেকে এর সঙ্গে দ্বিমত পোষণ করা হচ্ছে, জাতিসংঘ বলছে যে এই মৃত্যুদণ্ডের রায় মানা যাবে না, এরকম একটা অবস্থায় যখন সরকার বিব্রতকর পরিস্থিতিতে পড়বে বলে মনে হচ্ছে, ঠিক সেই সময় সেটা নিয়ে এত বেশি উল্লাস, এবং সেই উল্লাসটা এমনই উল্লাস করলেন যে একটা মিষ্টির দাম কত? বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা। তো এই গ্রামে সাধারণত কত দামের মিষ্টি বিতরণ করা হয়? দশ টাকা কিংবা খুব বেশি হলে বিশ টাকা। দশ টাকার মিষ্টি বিতরণ হওয়ার সম্ভাবনাই বেশি। তো এই দশ বিশ টাকার মিষ্টি বিতরণের জন্যই যদি আপনাদের মধ্যে এরকম সংঘর্ষ ঘটে, যে সংঘর্ষে প্রাণহানি ঘটবে, তাহলে এই রাজনীতি করার চাইতে আমার মনে হয় রাজনীতি না করাই ভালো। এই যে প্রাণটা গেল, এই প্রাণটা ফিরে আসবে? তাহলে এই উল্লাসটার মানে কি? এই নগ্ন উল্লাস আমাদেরকে কি বার্তা দিচ্ছে? এই নগ্ন উল্লাসে যে ভালো কিছু হয় না। হ্যাঁ, অন্যের অন্যের বিপদ, কারো বিপদে আরেকজন হাসবে, একজনের বিপদে আরেকজন উল্লাস করবে, এটা এটা মানব জাতির একটা চরম ট্র্যাজেডি। এবং এই ট্র্যাজেডি হওয়ার পেছনে কখনো কখনো শক্ত যুক্তিও আছে যে যখন কোনো অত্যাচারী অত্যাচারী বিপদে পড়ে তখন যারা জুলুমের শিকার হয়েছে তারা উল্লাস করবে, এটাই স্বাভাবিক। সেই ক্ষেত্রে বিএনপি জামাতের তো অভিযোগ রয়েছেই যে শেখ হাসিনা তাদের উপরে অত্যাচার করেছে, সুতরাং তার বিপদে তারা উদযাপন করবেই। কিন্তু উদযাপনের মাত্রাটা যখন ছাড়িয়ে যায়, হিতাহিত জ্ঞান যদি শূন্য হয়ে যায়, ধরুন শেখ হাসিনা শেখ হাসিনার রায় হয়ে হয়েছে, এই রায়ের উল্লাসে আপনি মানে দুপুর মানে বিকেল থেকেই শুরু করলেন যে এত উল্লাস, পার্টি, পিকনিক, মদ, মানে পার্টি, এটা ওটা খাওয়া, খাওয়াটা এতই মানে সীমাহীন খাওয়া করলেন, মানে মদ এত গিলাই গিললেন যে আপনার জীবনটা পর্যন্ত চলে গেল, তাহলে সেই উল্লাসের মূল্যটা কোথায় থাকলো? চরম মূল্য দিতে হলো। আমার মনে হয় যে এখান থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। যখন কিনা এই ইস্যুটাকে কেন্দ্র করে, এই ইস্যুটার সাবজেক্ট, ছবি, নিউজ এটাকে নিয়ে আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী ব্যাপক ট্রল করছে এবং সেই ট্রলের জবাব দেওয়ার ভাষা কিন্তু আপনাদের নেই। এরকম কর্মকাণ্ড থেকে আমার মনে হয় যে বিরত থাকাই উচিত। দর্শক।